সুপ্রিয় বন্ধুগণ, আসলাম আজ মিরপুরে ঘোরার জন্য, সেই সাথে চলে আসলাম সুলতানুল আউলিয়া শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ মিরপুর মাজার শরীফ। অনেক মানুষ এখানে আসছে শুধু দেখার জন্য, রং তামসা কী করে। আমিও সেরকম দেখতে আসছি শুধু তামসা দেখার জন্য, কি শিরকের ভিতরে আটকে আছে, কি ভণ্ডের দলরা কীভাবে আছে, এগুলো দেখার জন্য। আর কিছু আছে, অধিকাংশ মানুষই সম্ভবত এখানে টাইমের ব্যাপার স্যাপার আছে, অনেক সময় আছে মানুষ শিরকি কার্যক্রমে ব্যস্ত থাকে এখানে, আবার মানত করে, যেগুলো সম্পূর্ণ শিরক, জাহান্নামে যাওয়ার একটা কারণ। এই দেখুন কি করছে এখানে এভাবে। এখন সন্ধ্যার নামাজের টাইম, মাগরিব, অথচ এখানে কি করছে দেখুন মাজারে। এটা হচ্ছে মাজারের খেলা, এটাকে নিয়ে অনেকে সাফাই গায়। তারা বলে যে মাজার থেকে নাকি অনেক কিছু পায়। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এগুলো বিশ্বাস করলে ঈমান থাকবে না। এই যে এখানে একটা বিশাল বিশাল একটা কি, বিশাল একটা টাকার বাক্স, টাকার বাক্স না, টাকার একটা হাড়ি, এখানে অনেক টাকা দিয়ে যায়। আজান দিচ্ছে ভন্ডের দল, এখানে আবার আজানও দেয়, তারা বোঝায় যে এখানে নামাজ হয়, আসলে সব ভণ্ডামি। এই যে পুরাই মাজার শরীফ, দরবার শরীফ, ভণ্ড শরীফ, এগুলো করে মানুষের ইমান এখান থেকে হরণ করে নিয়ে যায়। কে এখানে আসার অনুভূতি কি?
ভালো ভালো
ভালো না? তাতে কি ধরনের উপকার পায় এখান থেকে মানুষ এসে?
এটা তো যারা উপকার নেওয়ার জন্য আসে তাদেরকে জিজ্ঞেস করতে হবে, আমি তার উপকার নেওয়ার জন্য আসিনি।
তোমার কি মনে হয় যারা মানত করতে আসে তাদের মানত এখান থেকে পুরা হয়?
বাকিটা আমার নাইম ভাই সিনিয়র ভাই বলবে।
আমি ক্যামেরার পিছনে লোকজন, এই ক্যামেরার পিছনে লোকজন, নাইম ভাই দক্ষিণ করে আসে, পিছনে থাকে। এখানে মানত যারা করতে আসে তাদের মানত কি পুরো হয়?
হতে পারে, মনের বাসনা।
এখন যখন হয়ে যায় তখন এটাকে কিভাবে নেয় ইসলাম, এটা কি বলে?
ওই যে ওই জায়গা চলেন, ওই সিডনি নিয়ে আসেন, ওই যে বড়টা ট্যাগ আছে দেখছেন?
ওখানে সব দেখাইছি, ওরা দেখাইছি, টাকা দেখাইছি, সব দেখাইছি আমি আসছি এখানে দেখানোর জন্য। এখানে যদি মানত করে, শোনো একটা কথা শুনে রাখো, এখানে যদি মানত কেউ করে, তোমার কই, এখানে যদি কেউ মানত করে, মানত পূর্ণ হয়, এটাই বুঝতে হবে যে তার মানত না করলেও কিছুদিন পরে তার ওটা পূর্ণ হতো।
এই যে ওইটা মসজিদ মিয়া।
সে এই মানত করার মাধ্যমে সে আরও শিরকে ডুবে গেল, তার বড় ধরনের একটা কবিরা গুনাহ হলো, জাহান্নামে যাওয়ার একটা কারণ। এখন সে এইখান থেকে যদি তবা করে না আসে তাহলে তার বাঁচার কোনো রাস্তা নাই, কিছু করার নাই। এই দেখুন গাছের গোড়ায় মোমবাতি দিয়ে মানে পূজা করছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। গাছকে এমনভাবে সাজিয়েছে চারপাশে, মনে হচ্ছে গাছ নতুন বউ, নববধূর মতো সাজাচ্ছে গাছকে।
এই মিরপুরের মাজারের খেলা, কোনো পুরুষের জিয়ারত নাকি। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে কোনো এক ভিডিওতে। সে নাগাদ ভালো থাকুন। আমার একটু দেখাই দাও, আমি একটু দেখাই দিই যে কেরা ভিডিও করলো। সে নাগাদ ভালো থাকুন। তো আজকের এ পর্যন্তই। এখানে আপনারা আসলে কোনো মানত নিয়ে আসবেন না, শিরকি কাজকর্মের সাথে জড়াবেন না, শুধু আসবেন এই পরিদর্শন করার জন্য, মানুষ কি ভুলের ভিতরে আছে তা সকলে দেখানোর জন্য।